যারা আমাদেরকে আমাকে বকছেন তাদেরকে তাদের জন্য ধন্যবাদ থাকছেন, কারণ আপনি যে আজকে বকছেন আমি শিওর যে আমার কথাগুলো যখন আপনি মনোযোগ দিয়ে শুনবেন এবং আপনি মেলাবেন তখন আপনি বলবেন যে আরিয়ান ভাই তুমি রাইট। সো আমি সেই অপেক্ষায় থাকলাম, একটু শুরু করি। আমার লাইফে একটা ঘটনা ঘটেছিল এবং সেই ঘটনাটার আমি পুরো বিস্তারিত যাবো না, তো উদাহরণ দিয়ে ঘটনাটাকে আপনাকে বোঝাই। আপনার লাইফে হয়তো এরকম ঘটবে বা ফারজানার লাইফেও এরকম ঘটে যেতে পারে। সেটা হচ্ছে, ফকা নামে একজন লোক ছিল, সহজ সরল, যে যা বলতো সেটা করতো এবং যাকে সে ফকা যা বলতো সহজ সরলভাবে বলে দিত, ওর মনে কোনো প্যাঁচ গোছ এইগুলা কিছু ছিল না। তো এই ফকা একদিন বাড়ি বসে আছে, দেখলো যে তার বাড়িতে প্রায় দশ পনেরো জন মানুষ আসছে এবং সবাই পরিচিত। ফকা বলল যে আহ আপনারা আমার বাড়িতে? তখন বললো ফকা চল আমরা বিলে যাচ্ছি, আহ বিলে আসলে আমরা ঘুরতে যাব। তো ঘুরতে যাব, হ্যাঁ নৌকা ঠিক করছি তো আজকে শাপলা তুলবো আর ঘুরবো। তো বলতে চলেন তাহলে। তো ফকা তো গেছে যে বন্ধু বান্ধব আমাকে নিয়ে আসছে, আমার ভাই ব্রাদার সব নিচে, আমার তাহলে এরা কত ভালোবাসে। তো যখন নৌকায় সবাই উঠলো তখন ফকাও উঠছে। তো ফকা ওঠার পরে বলতেছে চোরটা ধর, মানে যেটাতে নৌকা চালায়।
হুম, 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 হুম।
তো ফকা বলতেছে যে আমি আমি তোর চোর ধরবো কেন, আমি বসে আছি, আমিও তো শাপলা তুলবো। তো বলছে না ফকা, তুমি শাপলা তুললে তো হবে না, তুমি তো চোর মানে চোর বাইতে পারো, তুমি নৌকা চালাও, আমরা শাপলা তুলবো।
হ্যাঁ, হ্যাঁ।
তো এরপরে ফকা বুঝতে পারছে যে আমাকে আসলে এত যে সমাদর করা হয়েছে এটা আসলে নৌকা চালানোর জন্য, নৌকায় ওঠার জন্য না, মানে নৌকা ঘোরানোর জন্য না, নৌকা চালানোর জন্য। তো যাই হোক ফকা উঠছে, সহজ সরল মানুষ। কিছুক্ষণ চালানোর পরে তো ওরা শাপলা টাপলা তুলতেছে। আমি যারা লাইভে আছেন একটু মনোযোগ দিয়ে শুনবেন। তো হঠাৎ করে একটা কে কোনো একটা জৈনিক ব্যক্তি আহ বলল যে ফকা তোর কি কষ্ট হচ্ছে? তো বলতেছে যে আমার কষ্ট হইলেও তো নৌকা চলতেছে, আমার কষ্ট না হইলেও তো নৌকা চালানো লাগবে। আপনি যে আমাকে বলতেছেন কষ্ট হচ্ছে কিনা, এইটা আসলে শুধু শুধু আপনি আমাকে বলতেছেন চাচা। তো এবার সবাই হাসাহাসি করতেছে। এর ভিতরে একটা পাদের শব্দ শোনা গেছে। তো পাদের শব্দ শোনা গেছে, এখন সবাই বলতেছে পাদ দিল কে? এখন ফকা তো সহজ সরল, ও হচ্ছে নৌকার চোর যখন পাইতেছে তখন অনেক প্রেশার হয়েছে, ও আসলে পাদ মেরে দিছে। তো ফকা আবার ওটা হাত দুটো করে বলতেছে চাচা আমি অনেক কষ্ট হচ্ছে তো এই জন্য মানে পাদ মেরে ফেলছি, মানে স্বীকার করছে সহজ সরল ভাবে। বলছো ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো কিছু দূর যাওয়ার পরে এবার আরেকজন একটা পাদ মেরে দিছে। পাদ মেরে দিলে এবার সবাই বলতেছে তাহলে এই পাদটা মারলো কেরা? এখন ওই আরেক যে পাদ মারছে সে বলতেছে কে আর মারবে, ফকা। এখন ফকা বলতেছে যে না আমি মারি নাই, এটা অন্য কেউ মারছে। এখানে সবাই তোর মুরব্বী, কে মারবে, তুই মারছিস?
তুফান ভাই,
না অন্য কেউ মারছে।
ইয়েস my sister, আমাকে মনে আছে তোমার?
এখন একজনের রাগ হয়ে গেছে, রাগ হয়ে যাওয়ার পর বলছে তুই কর নৌকাতে না,
আমি তো ভাবছি ভুলে গেছে
আপনি আপনি ঢং করবেন না, ঢং আপনার সাথে যায় না।
তুই এই খালি পাদ মারতেছিস, তুই কি করবি, নৌকার এবার দড়ি বেঁধে দিছে, তুই।
সবাই ভুলে গেছে, আমার বোনও যদি ভুলে যায় আমাকে তাহলে তো আর কি, আমার মতো হতভাগা কয়জন আছে?
শোনেন তুফান ভাই, সত্যের সম্পর্ক আজীবনের, সত্যের সম্পর্ক হচ্ছে আজীবনের, বুঝছেন? আপনি সত্য কথা বলেন, আমি শুনতে ভালোবাসি, আমি সত্য বলি, আপনি শুনতে ভালোবাসেন, ঠিক আছে? আরিয়ান ভাই সেই দলে, তো এটা এই সম্পর্ক সবসময়কার। আমাদের যারা দেখছে অডিয়েন্স তারাও আমাদের সাথে।
Thank you Aryan. আরিয়ানের মতো একজন আহ, গুণী মানুষ, এত বড় একজন সাংবাদিককে পাশে পাবো এটা তো ভাবতেই পারিনি। কারণ আরিয়ানের সঙ্গে কথা বলতে হলে তো আগে সিরিয়াল নিতে হয়, আমি তো সে সিরিয়ালটুকু পাই না। আজকে সৌভাগ্য তোমার লাইফে আমি পেয়ে গেলাম। আরিয়ান কি চলে গেল?
চলে গেছে কেউ না, ওনার একটু নেটওয়ার্ক সমস্যা হচ্ছে।
বলো কেমন আছে বাপা, কেমন আছে?
না ভালো আছে আরিয়ান, তুফান ভাই ভালো আছে। তুফান ভাই এসছে, সাগর, সাগর শিশির, তারপর আরো আমার যারা বোনরা আছে ভাইরা আছে, এরা তো তুমুল যুদ্ধ ঘোষণা করেছে, তুমুল যুদ্ধ।
হ্যাঁ, সাগর হইলো মাস্টারদা সূর্য সেন আর শিশির হইলো প্রীতিলতা, এই সময়ের বিপ্লবী তারা।
একদম একদম। আচ্ছা, আবু জাফরিন লিখেছে, আপু অপুকে দিয়ে Shakib ওপরে উঠে কেমনে এমন করে, কত নিমকহারাম Shakib. আচ্ছা, নিমকহারাম তো দেখবা তোমার আশেপাশের আরো অনেকেই রে, কি করবা বলো এখন? দেখো, আহ, দুই তরফ থেকে সম্মানটা থাকতে হয়, এক তরফ থেকে তুমি শুধু দিয়ে যাবা, আরেক তরফ থেকে পাবা না, তখন কি হয়, ওই জায়গাটা ছেদ ঘটে, সেটাই সেটাই স্বাভাবিকতা বলো। তো যাই হোক, দুজন দুজনের মতো ভালো থাকুক, একসাথে থাকুক বা আলাদা থাকুক, পরিষ্কার করে নিয়ে থাকুক, এটাই আমরা চাই। আহ একজন নারী হিসেবে তার সম্মানটা অটুট থাকুক, এটাই চাই।
রাইট।
যা করেছে ভালোই করেছে, জয়কে নিয়ে বাজে কথা বলবে আর Shakib চুপ থাকবে, তখন তাকে বাজে কথা বলবে না কি চুম্মা দেবে। শিশির কি দারুণ কথা বলে। শারমিন লিখেছে, কথাগুলো মেরুদণ্ডহীন মানুষ না পশু হাজির হয়েছে লাইভে, এদেরকে দেখে আপু তুমি ব্লগ দাও। দেবো, দাঁড়াও দাঁড়াও, শেষে লাইভে শেষে, এখন লাইভের সময়টা এদেরকে নিয়ে নষ্ট করা যাবে না।
আমি সব কয়টারে আল্লাহর ওয়াস্তে কুরবানি করে দিতেছি, যারাই বাজে বাজে কমেন্ট করছে সব কয়টারে কুরবানি করে দিছি আজকে। এইসব এইসব বিয়াদব এবং বোকাচণ্ডীদের আমাদের লাগবে না।
তুফান ভাই আপনি আজকে ক্যাপশন পড়ছেন?
আমরা দশজন
আমার ক্যাপশনটা পড়ছেন?
ক্যাপশন না পড়েই তো ঢুকে।
বন্যরা বন্যরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। এটার মানে কি আপনি বলেন আমাকে? মুন্না, তুমি যে এখানে ভাষাটা উচ্চারণ করেছো, তুমি আবার বলছো যে এগুলো বন্ধ করেন, কমেন্ট পড়ো। কি কমেন্ট পড়বো? তোমার এরকম অসভ্য ভাষার কমেন্ট পড়বো? এতে করে তোমার পরিবারটা অসম্মানিত হবে মুন্না। সো মেক শিওর কমেন্টটা এখনই ডিলিট করো নিজের হাতে এবং ভালো কমেন্ট করো যেটা পড়ার মতো। রোজি আপু লিখেছে, ফারজানা সত্যের সাথে সর্বদা আছে। Thank you রোজি আপু, thank you so much. এটাই
আমার লাইভে আজকে আমি বলে দিয়েছি, আগুন আসছে জ্বালিয়ে দিব। যাদের পিছনে লেজ গজাইছে, পাট বেঁধে যারা নতুন লেজ আবার সংযোজন করেছ, তাদের প্রতিটা লেজে আগুন লাগিয়ে দিব ইনশাল্লাহ। অপেক্ষা করো, টুডে টুমোরো।
একদম। সাগর ভাইকে আবার বোন কিসের ধন্যবাদ দেবে? ভালোবাসা সবসময়, ধন্যবাদ কিসের? আপু তোমার ভিডিও সবসময় দেখি, thank you Abu Jafrin.
চালাক তো Abu Jafrin, she is so much no, যে কি বলে যে ব্যাট ব্যাট ওয়েতে চালাক। এই যে তুফান ভাই, আমাদের আরিয়ান ভাই চলে এসেছে। জান্নাত তুবা, thank you জান্নাত। লিপি দি আছে।
Welcome Aryan ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম তুফান ভাই, শ্রদ্ধাভাজন বড় ভাই এবং অবশ্যই সবসময় অকৃত্রিম ভালোবাসা যে মানুষের জন্য থাকে, আবুল হাসান তুফান ভাই।
আমাকে তো মুদিওয়ালা বানাই দিচ্ছে, চাওয়ালা বানাই দিচ্ছে, বাদাম বেচা বিক্রেতা বানাই দিচ্ছে। আমি তো গর্বের সাথে গ্রহণ করছি।
আপনি বাদাম
মেগাস্টার একসময় বলছিল না যে আমার তখন গর্ব হয় যখন আমাকে বলে আপনি গার্মেন্টস এর শ্রমিকের নায়ক, খুব গর্ব হয়।
রাইট
তো ওই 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 ছাব্বিশ দশ বারোটা ছাগল আমাকে নিয়ে যে অপপ্রচার শুরু করেছে, তারা তারা অনেকে এখানে লাইভটা দেখছে। আমি তাদেরকে বলবো যে আমি রিক্সা চালাই, আমার তাতে লজ্জা নেই। আমি ওই দিন মজুরের সঙ্গে কাজ করি, আমার তাতে লজ্জা নয়, লজ্জা নেই। আমি হকারের সঙ্গে হকারগিরি করি, তাতে আমার লজ্জা নেই। আমি চুরি করি না বেটা, হালাল ইনকাম করে খাই। এবং আমার বাংলাদেশের সর্বোচ্চ ফার্স্ট ক্লাস সার্টিফিকেট নিয়ে আমি সব ধরনের কাজ করতে পারি। এটা আমার গর্ব, এটা আমার অহংকার।
রাইট, একদমই তাই। সবচেয়ে বড় কথা, এরা তো মানুষ, তো আমরা তো সেই মানুষের তালিকায় আছি, আমরা তো এরকম অসভ্যদের তালিকায় নেই না, এরা তো অমানুষের তালিকায় নেই। আমরা যারা গার্মেন্টস শ্রমিক তারাও মানুষ, সবাই মানুষ অ্যাটলিস্ট।
যদি যদি তুফান ভাই আপনি বাদামালা হন তাহলে ফারজানার লাভ বেশি, কারণ ফারজানা তো বাদাম খেতে পছন্দ করে। আর যদি মুদিয়ালা হন তাহলে আমার লাভ বেশি।
না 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 না, এটা কিন্তু আমার ভিডিওতে আমি কোনো সময় বললে আরিয়ান ভাইকে সবাই বলবে যে আরিয়ান ভাই না জেনে বলছে। আমার মাইগ্রেনের প্রবলেম, সো আমি কোনো প্রকার নাটস খেতেই পারি না। নাটস খেলে আমার মাইগ্রেনের প্রবলেম শুরু হয়ে যায়।
না না, তাহলে ওই তুফান ভাই আপনি মুদিয়ালা হন, কারণ আপনি মুদিয়ালা হইলে আমি কিছু টাকা বাকি ফেলাইতে পারবো আপনার দোকানে।
একদম একদম।
আমি বলছি তো আজকে ক্যাপশনে দিচ্ছে আমার লাইফটা কি দেখছো, যে মুদি মুদিওয়ালা মহাজনের খাতায় তোমাদের বকেয়া অনেক পড়ে পড়ে আছে, অতএব খুব তাড়াতাড়ি পরিশোধ করো, অথবা তোমাদের মুখোশ টেনে টেনে খুলে দিব এক একটার।
আমি বলছি, আমি লাইভে ফারজানাকে,
ইমরান, সো সরি ভাইয়া, আমরা কথা বলছি তো এই জন্য কমেন্টটা পড়তে পারিনি, but thank you so much, love you. তারপর তুফান ভাই, Apu দি, আপন ভাই।
শিশির বলছে যে আপনার লাইফটা জমেছে, খুব মজা হচ্ছে, শিশির বলছে।
হুম।
Thank you Shishir.
Wasim লিখেছে, আপু তুমি সত্যের পথে আছো এই জন্য ভালো লাগে। Thank you so much Wasim. সত্য বলতে হবে, সত্য হজম কেউ করতে না পারলে এটা তার প্রবলেম, আমার প্রবলেম না, ঠিক আছে। জান্নাতুল লিখেছে, এখন থেকে প্রত্যেকদিন আপনাদের লাইভে যুক্ত থাকবো। গুড, হ্যাঁ আরিয়ান ভাই লাইভ করুক, সেখানে থাকবে, তুফান ভাই লাইভে তো থাকবেই, আর আমি তো সপ্তাহে একটা দিনই করি, তো এই আর কি। বাদ বাকি ভিডিওগুলো দেখবে। আর আজকের লাইভে শেয়ার কোথায়?
তুমি শনিবারই করো না?
রেগুলার আইডি থেকে, একদম অরিজিনাল আইডি থেকে শেয়ার করো, কারণ এখান থেকে আজকে কিন্তু দুজনকে পিক করবো এবং they should have the monetization, তোমার হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন থাকতে হবে, because I will give them stars, so content monetization থাকতে হবে। শেয়ার করো লাইভটা।
দেখো আরিয়ান ভাই, আমি বলছি যে আমি আমার প্রিয় ভাই বোনগুলোকে স্টার সেন্ড করবো, আরেকজন ভাই আমি নাম দেখতে পাচ্ছি না, উনি আমাকে স্টার সেন্ড করে বসে আছে।
আচ্ছা আচ্ছা, সেন্ট বিশ স্টার সেন্ড করছে, মানে টোয়েন্টি স্টার।
কেন? না না না, এগুলো করবেন না প্লিজ, নো নো নো। এই আমাকে দেওয়ার দরকার, আমি আমরা সবাই মিলে আমাদের ছোট ছোট রাইজিং কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোনদেরকে দেবো। সো এটা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তারা ইন্সপায়ার্ড হবে।
রাইট, আমি তাদেরকে ইন্সপায়ার করতে চাই। তুফান ভাই, আরিয়ান ভাই কিন্তু শুনেছে, আপনি শুনছেন কিনা আমি জানি না, আমি কিন্তু একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, বুঝছেন? সেই সিদ্ধান্তটা হচ্ছে আজকে থেকে নিয়েছি যে এই দুইটা বছর আপনি দেখেছেন, ক্ষুদ্র হোক বা যেভাবেই হোক আমি তো পাশে ছিলাম, তাই না?
হুম।
আমার মতো করেছিলাম। তো সেখান থেকে যেহেতু ওই জায়গাটা আমি টোটালি ডিসকানেক্ট করে দিয়েছি, আমি ওভাবে কারোর সাথে নেই, তো সেখান থেকে আমি চিন্তা করেছি এই এক মাসে আমার সাথে আমার এই সময়ে যারা আমার পাশে ওতপ্রোতভাবে ছিল, আমি সে সকল যে আপু এবং ভাই, আমার ছোট ভাই, ছোট বোন, বড় ভাই, বড় বোন যারাই থাকুক, তাদের যাদের কন্টেন্ট মনিটাইজেশন আছে সেই রাইজিং কন্টেন্ট ক্রিয়েটারদেরকে আমি স্টার সেন্ড করব। এখন থেকে এটা হচ্ছে আমার একটা কাজ বলতে পারেন তাদের পাশে থাকার জন্য আজকে থেকে।
আবু বকর ভাই আবারও পঞ্চাশ স্টার সেন্ড করে ফেলছে। আবু বকর ভাইকে কেউ থামাও।
এই আবু বকর ভাই প্লিজ, এ বাবা কেন করছেন আবু বকর ভাই?
<laughs> পুরো।
আপনি আমাকে আপনি আমাকে ভালোবাসেন বোন হিসেবে, এটাই আমার প্রাপ্য, ব্যাস আর কিছু না।
উনি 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 একজন ভালো মনের মানুষ, কারণ উনি বুঝতে পারছে যে আমার বোনকে ইন্সপায়ার্ড আমাকেই করতে হবে এবং সে সেই জন্য তোমাকে ইন্সপায়ার্ড করছে।
না, thank you so much Abu ভাই, আবু বকর ভাই, অনেক ভালোবাসা আপনার জন্য। আমরা এভাবেই সবাই সবাইকে সাপোর্ট করব। ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটাররা উঠে আসুক, তারা ভালো ভালো কন্টেন্ট মেক করুক, কারণ এই মানুষগুলো রিয়েল হার্টেড, এই মানুষগুলোর মধ্যে সততা আছে, এরা সত্য কথা বলতে ভয় পায় না, এরা সাহস নিয়ে এগোতে পারে। এজন্য আমি এদের পাশে সবসময় থাকবো, আপনারাও থাকবেন।
এবং আমি দেখতে পাচ্ছি যে মানে আগে যেই স্লাম ল্যাঙ্গুয়েজ গুলো ইউজ করা হতো সেই ল্যাঙ্গুয়েজ গুলো খুব কমে এসছে, তারপরেও।